ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প। তাহলে এবার সাদা কালো একটি সিনেমাতে অভিনয় করতে চলেছেন ঢালিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা আরিফিন শুভ। এমন কথা বলছি কারণ রিসেন্টলি শোনা যাচ্ছে ভারতের নির্মাতা subhajit mitra অপরাজিত উপন্যাসের শেষ ১০০ পৃষ্ঠা অবলম্বনে অভিযাত্রিক the wanderlust of Apu নামের একটি সাদা কালো সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন। আর এতে অপু চরিত্রে অভিনয় করার কথা শোনা যাচ্ছে বাংলাদেশের জনপ্রিয় নায়ক আরিফিন শুভর। এই অপু কিন্তু কলকাতার লেজেন্ডারি ডিরেক্টর সত্যজিৎ রায়ের একটি ফেমাস ক্যারেক্টার, যাকে নিয়ে তিনটি ছবি বানানো হয়েছে, পথের পাঁচালী, অপরাজিত এবং অপুর সংসার। অপুর সংসার নির্মাণ করা হয় ১৯৫৯ সালে। এবার প্রায় ৬০ বছর পর আরিফিন শুভ আসতে যাচ্ছেন অপু চরিত্রে। এই চলচ্চিত্রটি নির্মাণের খবর ১৮ জানুয়ারি কলকাতার গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তার একটি অংশ আরিফিন শুভ তার ফেসবুকের দেয়ালে শেয়ার করেছেন। তবে ছবিটিতে অভিনয় প্রসঙ্গে আরিফিন শুভ স্পষ্ট করে কিছুই জানাননি। এই বিষয়ে শুধু বলেছেন, ছবিটির প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে এখনও চূড়ান্ত কোনো কথা হয়নি। তো বন্ধুরা, এরকম একটা পুরনো চরিত্রে আরিফিন শুভকে দেখতে আপনি কতটা এক্সাইটেড? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। সাবস্ক্রাইব স্টার গল্প আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।